তো এটা কতদিন করতে হবে? রায়হান ভাই মারা গেলেও এটা করতে হবে তার বাচ্চাদের, তার ফ্যামিলির, তার সবাইকে। কেন? কারণ এটা যদি সে বন্ধ হয়ে যায়, এটার টাকা না দেয়, তাহলে তার ইনকাম সব বন্ধ হয়ে যাবে। তাহলে লিভগুড কতদিনের জন্য করবেন? লিভগুড মরার আগ পর্যন্ত করতে হবে, মরার পরেও করতে হবে। কে করবে? আপনার ফ্যামিলির জেনারেশন মানুষ করবে। এবং $50 দেওয়ার জন্য এখানে আসি নাই, 30 বছরের জন্য আসি নাই। যতদিন এই কোম্পানি টিকে থাকবে ততদিন এই কোম্পানিতে রাজ করবো আমরা, ততদিন এই কোম্পানিতে আমরা এখান থেকে ইনকাম করব, এখান থেকে আমরা ডলার নিব, এখান থেকে আমরা আমাদের লাইফ চেঞ্জ করব। এই $10 প্রতি মাসে দিতে হবে, নতুবা বছরে $100 দিতে হবে। এটা কবে দিবেন? যে সময় ইনকাম করবেন। এখন $50 দিয়ে শুরু করেন, ইনকাম করে করে প্রতি মাসে টাকা দিয়ে দিবেন। যে সময় বেশি ইনকাম করবেন $100 দিয়ে দেবেন এক বছরের, আরও বেশি ইনকাম হয়েছে 5 বছরের দিয়ে দেন, আরও বেশি ইনকাম হয়েছে 10 বছরের দিয়ে দেন। কে জানে কালকে মারা গেলেন, তখন এই আইডি পাসওয়ার্ড আপনি বইলেও গেলেন না, তখন এটা কে নিবে? ফ্যামিলিকে তো টাইম দিতে হবে। 40 দিন পর্যন্ত বউ বাচ্চা কান্নাকাটি করবে যে রায়হান ভাই মারা গেছে, এখন এই আইডির কথা তো চিন্তাও করবে না। 40 দিন পরে আইসা দেখবে যে সোনার ডিমটা তৈরি করে গেছিল বাপ, ওইটা শেষ নষ্ট হয়ে গেছে। এই জন্য একসাথে 1 বছর 2 বছর 5 বছর টাকা দিয়ে গেলে ওই টেনশন নাই যে বাবা যে এত কষ্ট করে গেল, একটা এম্পায়ার তৈরি করে গেল, ওইটা যেন নষ্ট না হয়। তো এই জন্য লিভগুড কতদিন করবেন? যতদিন লিভগুড আছে ততদিন আমি লিভগুডের সাথে থাকবো। এখন লিভগুড থেকে যা যা প্রোডাক্ট বাইর হয়েছে, অ্যাফিলিয়েট সিস্টেম বাইর হয়েছে, ম্যাট্রিক্স বাইর হয়েছে, ম্যাচিং বাইর হয়েছে, সবগুলো জিনিস আমি অ্যাচিভ করবো, সবগুলো জিনিস আমি বুক করবো, সবগুলো জিনিসে আমি এটার ফায়দা নিব। এখন কিভাবে করবেন? প্রতিদিন 4 থেকে 6 ঘন্টা মিনিমাম করতে হবে। মোবাইল হাতে নিয়েছেন লিভগুড করবেন, মোবাইল হাতে নিয়েছেন মার্কেটিং করবেন, মোবাইল হাতে নিয়েছেন Project One করবেন, মোবাইল হাতে নিয়েছেন Project 2 করবেন। নিজের একটা এম্পায়ার তৈরি করেন। রায়হান ভাই যেভাবে মানুষকে কাজের সুযোগ দিচ্ছে ফ্রিতে, আপনিও সুযোগ দেন। এদের সাথে কনভারসেশন করেন, এদের মেসেজ আপনার মোবাইলে আসুক, এদেরকে একটা নেটওয়ার্ক তৈরি করেন, টেলিগ্রামে ঢুকান, এদেরকে প্রজেক্ট ওয়ানে ঢুকান। বিজনেস দুইটা করা লাগবে, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। অফলাইন হচ্ছে Project One, Project 2 হচ্ছে অনলাইন। অনলাইন সবসময় করবেন আর অফলাইন সারাদিন করবেন, সারা রাত করবেন, রাত্রে দোকানদারি করবেন অফলাইন। আজকে Project One দিয়ে বিজনেস শিখতেছেন, শিখেই না অফলাইনে দোকান দিবেন, দোকান দিয়ে একটা ব্যবসা শুরু করেন। বাট Project 2 যেন আপনি না ছাড়েন। Project One দিয়ে আপনি ভাত খাবেন, আপনি বাসা ভাড়া দিবেন, আপনার ফ্যামিলি খরচ চালাইবেন, আপনার লাইফ সুন্দর করবেন, মাসে 30, 40, 50 হাজার টাকা Project One ঠিক আছে। মাসে 2-4 লক্ষ টাকা Project 2। Project One এটা ডাল ভাত খাওয়ার জন্য ঠিক আছে, ওকে ডান। ভাই আমি 5 স্টার হোটেলে গিয়ে বাচ্চাদের নিয়ে ফ্যামিলিতে গিয়ে প্রতি শুক্রবার একবার হইলেও খাবো, এটার জন্য Project 2। Project 2 এটা মুদ্রার এপিট আর ওপিট। Project One দিয়ে সংসার চালাইবেন, বাচ্চাদের সংসার, বাচ্চাদের পড়াশোনা খরচ, নিজের খাবার খরচ, এগুলো Project One। Project 2 দিয়ে কি করবেন? আপনার লাইফের স্বপ্ন পূরণ করবেন, এতটুকুই। মানে দুইটা একটা মুদ্রার এক পিঠ আর ওপিট, এটা মানতা মাথায় রাখতে হবে। এই মার্কেটিং দিয়ে আপনি Project One, Project 2 দুইটাই করতে পারবেন। আসেন এখন লিভগুডে 1 বছরের টাকা আমরা এই কারণেই দিব যেন আমি বিজনেসটাতে লাইগা থাকতে পারি, অথবা আমি 6 মাসের টাকা দিব, রায়হান ভাইয়ের সাথে আমি যে কমিটমেন্ট করছি ওই কমিটমেন্টে চলে যাব। 6 মাসের টাকা দিয়ে দিলাম, কালকেই দিয়ে দিলাম, বা এক সপ্তাহের ভিতরে দিলাম, বা এই মাসেই দিয়ে দিলাম, ভাই 6 মাস আপনার সাথে আছে, আপনি যেভাবে বলবেন ওইভাবে, ওকে। অথবা 1 বছরের টাকা দিয়ে দিলেন, দেখবেন 1 বছরের ভিতরে আপনার ভালো একটা বছরে চলে গেছেন, মাসে আপনার মিনিমাম 60-70 হাজার টাকা ইনকাম আসবেই, চোখ বন্ধ করে আসবে। আচ্ছা, এখন নেটওয়ার্ক কিভাবে তৈরি করবেন? নেটওয়ার্ক তৈরি করবেন জাস্ট মার্কেটিং করে করে। আপাতত আমার ভিডিও সাইডে আপনারা মার্কেটিং করবেন, আস্তে আস্তে আপনি নিজে নিজের ভিডিওগুলো তৈরি করা শুরু করে দেন। 1 মিনিট 1 মিনিট 2 মিনিট 2 মিনিট করে করে এমন কিছু টপিক নিয়ে আলোচনা করেন যেই টপিকগুলো মার্কেটে চলতেছে, যেই টপিকগুলো মানুষের প্রয়োজন, যেই টপিকগুলো মানুষ খায়, এরকম টপিক নিয়ে আপনি মার্কেট শুরু করেন, মার্কেটিং শুরু করেন, ভিডিও শুরু করেন, কনসেপ্ট আনেন। মহিলা হইলে আপনার ভিডিওতে আসা লাগবে এরকম কোনো বিষয় না। অনেক মহিলা আছে ক্যামেরার বাহির থেকে তারা ভিডিও করে, বিভিন্ন বিষয় শেয়ার করে। ওইভাবে আপনি যে কোনো কিছু দিয়ে আপনি শেয়ার করেন, শেয়ার করে আপনি জিনিসটারে একটা অবস্থানে তৈরি করেন, আপনার থাম্বনেইল তৈরি করেন, আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর করেন, আপনার মোবাইল চেঞ্জ করার জন্য চেষ্টা করেন, আপনি ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করেন, আপনি সুন্দর করে কথা বলার চেষ্টা করেন, আপনি মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করেন, মানুষ এখান থেকে উপকার পাবে এরকম একটা কনসেপ্ট নিয়ে আসেন। মানুষকে যে কোনো বিষয় নিয়ে হইতে পারে, আপনি ফ্রি কাজ শিখাই দেন। আমি শিখাইতেছি মোবাইলের কাজ, আমি শিখাইতেছি মোবাইলের বিজনেস, আপনি অন্য কোনো বিজনেস বলেন। আপনি মার্কেটে ওয়ার্ল্ডে বাংলাদেশে আরো 70, 80, 100, 200, 300 বিজনেস আছে, এগুলো মানুষের সামনে নিয়ে আসেন। এক কাজ করেন, ইউটিউবে ফেসবুকে শত শত ভিডিও, হাজার হাজার ভিডিও আছে কন্টেন্ট ক্রিয়েটরদের, এই ভিডিওগুলো নিয়ে আসেন, হালকা এডিট করেন, এডিট করে ওইগুলোতে ভয়েস দেন। তারা যেই কনসেপ্টে ভিডিও বানায় এটা পুরোপুরি চেঞ্জ করে দেন। ধরেন এখানে কে একজন আছে, ধরেন এখানে ধরেন একজন আছে ফিরোজ, কি একজন ফিরোজ, সে ইউটিউবে আইসা দেখা যায় যে ফকির বা বৃদ্ধ বা গরিব এই মানুষগুলোরে কি দেয়, এই যে কোনো সময় মাছ দেয়, মাংস দেয়, চুরি কিনে দেয়, হ্যাঁ এগুলো করে। সে কিন্তু ভিডিওতে আসে না, সে ফ্রন্ট ক্যামেরার বাহিরে থাকে, যার সামনের মানুষগুলোদের সে পরিচয় করা দেয় এবং সে বিভিন্ন ধরনের গিফট দেয়। আপনি ওই ভিডিও নিয়ে আসেন, ভিডিও নিয়ে এসে আপনি ওই ভিডিওতে আপনি ভয়েস দেন, ওই ভিডিওটা এডিট করেন, এরকম ভিডিও আছে সোজা, এটার উল্টে দেন, উল্টে দিয়ে আপনি এটা হালকা এডিট করে বক্স কেটে দেন, এটা ছোটো করেন, ছোটো করে এটা বড় করেন, বড় করে এডিটিং শিখেন, ইন্টারনেট থেকে এগুলো শিখেন, শিখে সুন্দর করে ভয়েস দেন। আপনার ভালো ক্যামেরাও লাগবে না, ভয়েস দিয়ে দিয়ে ওই ভয়েসের মাঝে আপনি বিজনেসের আইডিয়াগুলো দেন। হ্যাঁ, ভিডিওর মাঝে আপনি কনসেপ্ট ঢুকায় দেন, লিভগুডের কনসেপ্ট ঢুকায় দেন, প্রজেক্ট ওয়ানের কনসেপ্ট ঢুকায় দেন, আপনার যে বিজনেস আছে ওই বিজনেসের কনসেপ্ট ঢুকায় দেন, দেখবেন আপনার মার্কেট বিজনেস শুরু হইতে বেশি দিন সময় লাগবে না। হ্যাঁ, বিভিন্ন ইস্যু আছে, সত্য সত্য আইডিয়া আছে বিজনেস করার, সব বিজনেস মাইন্ডেড ভিডিওগুলো দেখেন। একটা ভিডিও দেখছেন, ওই ভিডিওতে কি বিজনেস চলতেছে মাইন্ডকে ওইভাবে কাজে লাগান। আমি ভিডিও দেখতেছি যে এখানে একজন ব্লগার সে তার ওয়াইফ নিয়ে ইন্দোনেশিয়াতে গেছে, একজন ব্লগার সে নেপাল গেছে। তা আপনি দেখতেছেন সে ব্লগার আপনার এই যে বিভিন্ন দেশ ভিজিট করতেছে, সে একটা ব্লগ তৈরি করছে। এখান থেকে আপনি শিখেন এখানে কি কি বিজনেস আছে, এখানে কোন কোন বিজনেসের আইডিয়া দিচ্ছে তারা, কোন কোন দোকান বলতেছে, কোন জায়গায় কোন প্রোডাক্টটা কত টাকা দিয়ে কিনছে, এইগুলো থেকে আইডিয়া নেন। একটা ভিডিও দেখছেন, যে কোনো ধরনের ভিডিও হোক, এটা থেকে বিজনেস মাইন্ড নিয়ে আসেন, এখান থেকে বিজনেসের কোয়ালিটি নিয়ে আসেন, ওই টপিককে নিয়ে একটা ভিডিও বানায় দেন ইউটিউবে, সাইডা দেন ইন্টারনেটে, টিকটকে। মানুষ খাইবে, মানুষের টাইম না, অভাব নাই, প্রচুর টাইম আছে মানুষ আপনার আজে বাজে পোস্টগুলো দেখার জন্য, ভিউ দেখার জন্য। যদি আপনার এই যে টিকটকে যদি এই পাগল টাগল ছাগল যদি আজকে ভাইরাল হইতে পারে, তাহলে আপনার ভালো কনসেপ্ট কেন ভাইরাল হবে না? অবশ্যই ভালো হবে। আপনার অনলাইনে ভালো মানুষ যেভাবে আছে, খারাপ মানুষ আছে, ভালো আপনার কন্টেন্টেরও প্রয়োজন আছে, খারাপ কন্টেন্টও মানুষ দেখে, ভালো কন্টেন্ট মানুষ দেখে, এটা বুঝতে হবে আপনাকে। তো আপনাকে নেটওয়ার্ক তৈরি করার জন্য এইগুলো করতে হবে, বিভিন্ন ধরনের ভিডিও সোশ্যালাইজ ভাবে আপনাকে আসতে হবে।